Cable Operators Association of Bangladesh কোয়াবের দ্বিবার্ষিক নির্বাচনে জয়লাভ করেছে সম্মিলিত পরিষদের প্যানেল। বৃহস্পতিবার রাজধানীর রাজউক হাতিরঝিল ম্যানেজমেন্ট ভবনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সম্মিলিত পরিষদ ও অগ্রযাত্রা জোট। আগামী ছাব্বিশে জুলাই সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করা হবে। নির্বাচনে মোট ভোটার পাঁচশো নব্বই জন, তাদের মধ্যে ভোট দিয়েছে চারশো তেপ্পান্ন জন। সর্বোচ্চ ভোট পেয়েছেন সম্মিলিত জোটের এম রেজওয়ানুর রহমান রুমি। আর একই জোটের বর্তমান সভাপতি A B M Saiful Hossain Sohel তিনশো সাতানব্বই ও বর্তমান সেক্রেটারি সৈয়দ মোশাররফ আলী চঞ্চল তিনশো তিরানব্বই ভোট পেয়েছেন। কোয়াবের তেত্রিশ সদস্যের নতুন কমিটি কার্যক্রম শুরু করবে শনিবার।
যারা জয়ী হতে পারেননি সকলকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন। আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আমাদের সাথে।
সারা বাংলাদেশে সকল কেবল অপারেটরদের জন্য আমার এই নির্বাচিত কমিটিকে সাথে নিয়ে কেবল অপারেটর সেক্টরে যে সমস্যাগুলো বিদ্যমান আছে সেই সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করব।